দেখো তোমাদের জন্য কি নিয়ে আসছি, পানির দামে পাবা, কালামকারী পাচ্ছ পানির দামে। খুবই সুন্দর ফ্লাওয়ার গুলো আমি একটু দেখাই কাছ থেকে। নেক পোর্শনটা দেখো খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছে, হ্যাঁ? নিচের পোর্শনটায় পাচ্ছে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। সো যার লাগবে কেউ মিস করো না, একশো পার্সেন্ট সুতির মধ্যে পাচ্ছি ড্রেসটি। পিছনের পার্টটাও দেখো, নিচে কিন্তু আবার সুন্দর ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। সো এগুলো কেউ মিস করো না, ড্রেসগুলো খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস পাচ্ছে একদম রিজনেবল প্রাইসে। হাতার কাপড়টা কিন্তু আলাদা পাচ্ছি, আমি একটু ক্লোজলি দেখাই তোমাদের। এই যে হাতার কাপড়, এখন ড্রেসটা একটু ক্লোজ দেখাই তাহলে আরো বুঝতে পারবা। এই যে দেখো খুবই সুন্দর, খুবই নাইস, কেউ মিস করো না। ড্রেসের নিচের পোর্শনটা একটু দেখাই দেই ক্লোজলি। এই যে দেখো প্রিন্টটা দেখো খুব সুন্দর, বিশেষ করে কালার কম্বিনেশনটা জোস পাচ্ছি। এখন বডি এটা সত্তর বানাতে পারবা, লম্বায় পঞ্চাশ বানাতে পারবা, বডি সত্তর, লম্বায় হচ্ছে পঞ্চাশ। এখন প্যান্টের কাপড়টা একটু আমি দেখাচ্ছি, খুবই সুন্দর কটনের মধ্যে প্যান্টের কাপড়টা পাচ্ছি। এই যে প্যান্টের কাপড়টা কটনের মধ্যে পাচ্ছি, সাথে ওড়নাটা আমি সুতির মধ্যে দেখাচ্ছি, ওড়নাটা সুতির মধ্যে দেখাচ্ছি, ওড়নাটা সুতির মধ্যে দেখাচ্ছি। এই যে দেখো খুবই সুন্দর, একদম পানির দামে পাচ্ছ, নিয়ে নাও। অর্ডারটা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে তোমরা করতে পারো। খুবই সুন্দর দেখো, খুবই নাইস ওড়নাটা, পাঁচ হাতের একটি ওড়না পাচ্ছি। সো কেউ মিস করো না, যার লাগবে নিয়ে নিও। প্রাইস পড়বে একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এগুলো পাচ্ছ, কেউ মিস করো না, নিয়ে নিও। এই যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। সো don't miss অর্ডারটা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মলি ওয়ার্ল্ড পেজে ইনবক্স করো। খুবই সুন্দর, খুবই কটনের মধ্যে, খুব সফটের মধ্যে কাপড় কম্বিনেশনটা দেখো, ফ্লাওয়ার গুলা দেখো অনেক সুন্দর, কেউ মিস করো না এগুলা। যার লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে মলি ওয়ার্ল্ড পেজে ইনবক্স করে দাও। একদম পানির দামে ড্রেস পাচ্ছ, হাতার কাপড়ও কিন্তু এক্সট্রা পাচ্ছ। কালামকারী ড্রেস সম্পর্কে সবাই জানো কম বেশি, সো কালামকারী যার লাগবে নিয়ে নিও। এটা হচ্ছে কালামকারী ড্রেস, সো কেউ মিস করো না। দেখো খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টটাও দেখো খুব সুন্দর, হ্যাঁ খুবই নাইস। ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, দেখো কেউ মিস করো না, খুব সুন্দর, খুবই নাইস। যার লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে। এই যে দেখো যখন বানায় এটা পরবা খুব সুন্দর লাগবে। দেখো ড্রেসটা খুবই সুন্দর লাগতেছে, সো কেউ মিস করো না এগুলা। যার লাগবে নিয়ে নিও। প্যান্টের কাপড়টা একটু দেখাই দিই, প্যান্টের কাপড়টা একটু দেখাই দিই, প্যান্টের কাপড়টা একটু দেখাই দিই। এই যে প্যান্টের কাপড়টা, ওকে। সো এগুলা কেউ মিস করো না, যার লাগবে নিয়ে নিও। কটনের মধ্যে প্যান্টের কাপড়টাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। দ্রুত দ্রুত আমাদের মলি ওয়ার্ল্ড পেজে বা অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কিন্তু ড্রেসটি তোমরা পেয়ে যাচ্ছ একদম হোলসেল প্রাইসে। একদম হোলসেল প্রাইসে নিতে গেলে কি করতে হবে, আগে আগে ইনবক্স করতে হবে ড্রেসটি নেওয়ার জন্য। ডেলিভারি ম্যানের সামনে ড্রেসটি চেক করে নেওয়ার সুযোগ আছে, সেম ড্রেস না পেলে রিটার্ন করে দিবা। খুবই সুন্দর, একশো পার্সেন্ট শিওরে অর্ডারটা কনফার্ম করবা।